তুমি আগে খেয়ে দেখাও খেতে কেমন। এটাও এই যে ড্রাগন বাগানের পাশে আবার এই যে আনারস বাগান, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আর মা আমাদের ড্রাগন বাগানের ড্রাগন ফল তুলে খাবো, তো পুরো ভিডিওটি দেখতে থাকেন।
এটা আমার শাশুড়ি মা। মা কাটো, আজকে এটা খাবো, তুলে তুলে দাও। মার শাড়ির কালার আর হচ্ছে ড্রাগনের কালার এক আসছে। হ্যাঁ দেখো, এই যে দেখেন কত সুন্দর কালার, এটা আরো কালার হবে।
কালার আইসা হারে নাই, আর টকটকা কালার হবে।
মা দেখো আবার যেন হাত কাটে না, সাবধানে কাটো। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো কত সুন্দর কালার। যারা যারা ড্রাগন বাগান বা ড্রাগন পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তোমরা খাও, আমি কেটে দিলাম। এটার পরিচর্যা আমি করি। ছেলে থাকে ঢাকা শহর, বউ থাকে ঢাকা শহর, এনা দেখাশোনা আমারই করতে হয়।
এই যে মা, এটা তোমাকে দিয়ে শুরু করি, তুমি প্রথমে খাও, তুমি খেয়ে বলো এটার টেস্টটা কেমন, এ ফলের সম্পর্কে তুমি বলে দাও এটা কেমন।
করতেছি, খুবই সুস্বাদু। আমি এর আগে লাগানোর আগে বাজার থেকে কিনে এনে খাইছি, কিন্তু আমি এই যে খাইছি তারপরে আমি বাগান লাগাইছি, লাগাইয়া আমার নিজের বাগানেরটা খাই, খুব সুস্বাদু, খুবই মিষ্টি। আমার বাগানের ফল আমি নিজেই পরিচর্যা করি, আমি নিজেই না দেখাশোনা করি। দেখেন শতাংশ জমিনের মধ্যে লাগাইছি, দেখেন আমার বাগান, এই দেখশন করি, আমাদের পরিচর্যা করি, আমার কাছে খুবই সুস্বাদু।
দেখেন তো মার মুখ থেকেই শুনলেন, আসলে বাজারে ড্রাগন ফলের থেকে আমাদের ড্রাগন বাগানের ফলগুলো খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি। তো এগুলো সব মাই দেখাশোনা করে, মাই পরিচর্যা করে। আর হচ্ছে আনারস বাগান, ওটা হচ্ছে বাবার দেখাশোনা, মানে কম্পিটিশন যে কার ফলন কত ভালো হয়। তো এই যে দেখেন কি পরিমাণ ফল আসছে। তো এই যে ড্রাগন বাগানের পাশে আবার এই যে আনারস বাগান, এই যে দেখেন ওই পাশেও আছে, আবার এই পাশেও দেওয়া হয়েছে। এইখানেও অনেক এরিয়া জুড়ে হচ্ছে আনারস বাগান করা হয়েছে। তার পাশাপাশি হচ্ছে এই যে ড্রাগন বাগান, মনে হচ্ছে যে শুয়েই খাওয়া যাবে। এ দেখেন এই যে মাটি, এই যে ফল, একদম নিচুতে, দেখেন কত সুন্দর এক একটা সাইজ দেখেন। এগুলোতে কোনো মেডিসিন দেওয়া হয় না, বাজারে গুলাতে মেডিসিন দেওয়া হয়, বড় হওয়ার জন্য মেডিসিন দেওয়া হয়, ফুল টেকার জন্য মেডিসিন দেওয়া হয়, কিন্তু এগুলোতে কোনো কিছু দেওয়া হয় না বলেই এত সুস্বাদু এবং এত মিষ্টি হয়। তো এই যে যে দেখেন ফুলগুলো, এগুলো পরাগায়ন করার পরে এরকম হয়ে গেছে। তো মা এগুলো পরিষ্কার করে দাও না কেন? এগুলো কেমনে কি করতে হয় দেখাও তো, এগুলো কেমনে কাটতে হয়
এমনি এই যে ফুলটা যখন মরে আসে তখন এই ফেলে কাইটা দিতে হয়, না হলে ফল টিকে না, পচে যায়।
এগুলা?
এই এই অবস্থায় কেটে দিতে হয়।
আপনারা দেখেন।
এগুলো আবার ওই যে মা দেখেন মানে ড্রাগনের গোড়াতে রাখতেছে, এগুলো আবার পচে হচ্ছে গাছে সার হবে। এই দেখেন। তো এই হলো আমাদের ড্রাগন বাগান। তো আসলে সম্পূর্ণ পাকা শুরু হয় নাই, আর যখন সম্পূর্ণ পাকা শুরু হবে তখন হয়তো আমরা থাকবো না। কিছু কিছু পাকতেছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম।